আল্লাহ তাআলা সব মাখলুকের মধ্যে দামি বানাইছেন মানুষকে। কাকে বানাইছেন? মানুষ কেন দামি? অনেক লম্বা আলোচনা, আমি শুধু একটা উদাহরণ দিয়ে সামনে যাব। আল্লাহ তাআলা যত কিছু হারাম করেছেন, সবচেয়ে নিকৃষ্ট জঘন্য হারামের নাম শুকর। সবচেয়ে জঘন্য হারাম কি? শুকর। আল্লাহ তাআলা যত কিছুকে নাপাক বানাইছেন, নাপাক, জঘন্য নাপাকের নাম শুকর। শুকর একদিকে নাপাক, আরেকদিকে হারাম। পৃথিবীর সব ধর্মে, প্রায় সব ধর্মে শুকর খাওয়া হারাম। কোন ধর্মে শুকরকে অ্যালাউ করে না। কিন্তু আপনি এমন এক জায়গায় গেলেন যেখানে হালাল কোনো খাবার নাই, ভাত নাই, রুটি নাই, মাছ নাই, তরকারি নাই, শাকসবজি নাই, ফলমূল নাই, এমনকি শুকনা চিড়া মুড়ি এটা পর্যন্ত নাই। এখন আপনার ক্ষুধা এই পরিমাণ, না খাইলে এখন মারা যাবেন। আছে কি? শুধু শুকরের গোশত, হারাম। তাহলে কোরআন বলছে, দুনিয়ার কোনো মুফতির ফতুয়া না, আল্লাহর কোরআনের ফতুয়া। এই মুহূর্তে তুমি তোমার জীবন বাঁচানোর জন্য যতটুকু শুকর খাওয়া দরকার এতটুকু খেয়ে নাও, গুনাহ হবে না। إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য শুকর হারাম, তোমাদের জন্য রক্ত হারাম, তোমাদের জন্য মরা জানোয়ার হারাম, এবং যেই জানোয়ার অন্যের নামে জবাই করা হলো আল্লাহ ব্যতীত, পীরের নামে হোক, খাজার নামে হোক, কবরের নামে হোক, মূর্তির নামে হোক, অন্যের নামে যেই জানোয়ার জবাই করা হয়েছে ওই জানোয়ারও তোমাদের জন্য হারাম। তবে যদি তোমরা নিরুপায় হয়ে যাও, জীবন বাঁচানোর তাগিদে যদি প্রয়োজন দেখা দেয়, তাহলে প্রয়োজন পরিমাণ হারাম তোমরা খেতে পারবে, কোনো গুনাহ হবে না। এখান থেকে বুঝেন আল্লাহর কাছে মানুষের জীবনের কত দাম। মানুষের জীবন বাঁচানোর জন্য আল্লাহ তাআলা শুকরের মতো জঘন্য হারামকেও আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য হালাল করে দিয়েছেন। এটা হাদিস শুনে, قال النبي صلى الله عليه وسلم: عذبت امرأة في هرة أمسكتها فلم تطعمها ولم ترسلها تأكل من خشاش الأرض حتى ماتت جوعا। রসুল বলেন, মেরাজে যাওয়ার পরে দেখি এক মহিলা জাহান্নামে। এক মহিলা কি? অথচ সে নেককার। রসুল বলেন, তার কারণ কি? কারণ হলো এই মহিলা একটা বিড়ালকে বেঁধে রাখছে, ফালাম তুতইমহা, খাবার দেয় নাই, ওয়ালাম তুরসিলহা, ছেড়েও দেয় নাই। তাহলে বিড়াল নিজের খাবারের চিন্তা নিজে করতো, নিজের খাবারের ব্যবস্থা নিজে করতো। হাত্তা মাতাত জুআ, ক্ষুধার কারণে বিড়ালটা মারা গেছে। রসুল বলেন, এই কারণে এই মহিলার নেক আমল বরবাদ, তার জন্য জাহান্নাম। একটা বিড়াল মারা যাওয়ার কারণে যদি একজন নেককার মহিলা জাহান্নামে যায়, যারা মানুষ জবাই করে, মানুষ খুন করে, মানুষের বুকে গুলি চালায়, 70 আর 80 রাকাত নফল নামাজ কাজে লাগবো নি? এটা চামড়া বাঁচবো নি? মানুষের জীবনের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি।